আমেনা দেখতে পাই ওই বাঘটা ছুটে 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 এসে আমি আমেনা আমার গান মটকালো না, আমাকে স্বীকার করলো না। ওই বাঘটা ছুটে ছুটে এসে আমি আমেনা আমার মুখের দিকে তাকি, আমাকে সালামটা দি, আমি আমেনা আমার পায়েতে চুমাটা দি, এক পা দু পা তিন পা করে পিছু করতে আরম্ভ করে, মাথা নিচু করে যায়, আওয়াজ দিয়ে বলতে লাগে, ও মা আমেনা, আপনার পানিটাকে নিয়ে আমার বাড়িতে আসছি। আমি আমিনা হঠাৎ দেখতে পাই এক ঝাঁক পাখি উড়ে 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 আসছে। আমি আমিনা দেখতে পাই ওই এক ঝাঁক পাখিগুলো আমি আমিনা আমার মাথার উপর দিয়ে গেল না, ওই পাখিগুলো আমি আমিনা আমাকে দেখার সঙ্গে সঙ্গে দুই দিকে ভাগ হয়ে যায়। ওই পাখিগুলো আওয়াজ দিয়ে বলতে লাগে, দেখ দেখ দেখ।
আমি পাপেরি সাগরে না জানি কি হবে।
ওই সময় নবী পাকের আম্মা জানকে আবু জেহেল বলে, কি উল্টো পাল্টা কথা বলছেন আপনি? নবী পাকের আম্মা জান ফরমাচ্ছেন, না রে ভাই আবু জেহেল, আমি উল্টো পাল্টা কিছু বলছি না, আমি যেটা বলছি সত্য বলছি। আমি আমেনা আমার বেটার নাম হাইলাইট করার জন্য বলছি না, ভাইরাল করার জন্য বলছি না, যেটা বলছি সত্য বলছি। ভাই আবু জেহেল, তুমি জানতে চাও তা শোনো, আমার বেটাকে আল্লাহ পাক কত বড় নিয়ামত করেছে। ও আমার ভাইজানিরা, ও নবী পাকের পাগলেরা, ওই সময় আল্লাহ নবী নবীর আম্মা জান ফরমাচ্ছেন, ও ভাই আবু জেহেল, আমি আমিনা, আমার পাড়ার মহিলারা বলে আমার গর্ভে সন্তান আছে, আমি আমিনা আমার বিশ্বাস হয় না। ভাই আবু জেহেল, আপনার আব্বা জান, আমার শ্বশুর আব্বা আমাকে বলে, ও বৌমা আমিনা, তোমার গর্ভে সন্তান আছে। আমার শাশুড়ি আম্মা জান বলে, ও বৌমা, তোমার গর্ভে সন্তান আছে। আমি আমিনা আমার বিশ্বাস হয় না। আমি আমিনা কয়েকজন মহিলাকে সাথে করে নিয়ে আমি আমিনা জঙ্গলে তারা খাওয়া খেতে বেরোলাম। আমি আমিনা যখন এক পা দু পা তিন পা করে হেঁটে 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 যাচ্ছি, হঠাৎ দেখতে পাই আমার সঙ্গিনী গুলো, ওই মহিলাগুলো বিকট আওয়াজ করতে লাগে, ও বোন আমিনা, ছোট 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 বাঘ আসছে, তোমাকে খেয়ে ফেলবে। আমি আমিনা দেখতে পাই আমার সঙ্গিনী গুলো, ওই মহিলাগুলো আমি আমিনা আমাকে ফেলে রেখে পালাচ্ছে। আমি আমিনা ভয় পেয়ে গেলাম, পিছনের দিকে তাকিয়ে দেখলাম আমি আমিনা দেখতে পাই ওই জঙ্গলের পশু বাঘ আমি আমিনা আমার দিকে ছুটে ছুটে আসছে। আমি আমিনা ভয় পেয়ে গেলাম, আমি আমিনা ছুটতে আরম্ভ করে দিলাম।
ওই সময় আমি আমিনা আমি ছুটছি, আমার কষ্টটা দেখে ওই বাঘটা সহ্য হয় না। ওই বাঘটা ওই সময় মানুষের মতো আওয়াজ দিয়ে বলতে লাগে, ও আল্লাহ পাকের হাবিবের আম্মা জান, ও আল্লাহ পাকের দোস্তর আম্মা জান, ও আখেরি নবীর আম্মা জান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। আমি আমেনা দাঁড়িয়ে গেলাম, আমি আমেনা দেখতে পাই ওই বাঘটা ছুটে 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 এসে আমি আমেনা আমার গান মোটকালো না, আমাকে স্বীকার করলো না। ওই বাঘটা ছুটে ছুটে এসে আমি আমিনা আমার মুখের দিকে তাকি, আমাকে সালামটা দি, আমি আমিনা আমার পায়েতে চুমাটা দি, এক পা দু পা তিন পা করে পিছু করতে আরম্ভ করে, মাথা নিচু করে যায়, আওয়াজ দিয়ে বলতে লাগে, ও মা আমিনা, আপনার জানা নাই, জানা নাই আপনার গর্ভে কে আছেন? উনি হলেন আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, আল্লাহ পাকের বন্ধু, উনি হলেন আখিরি জামানার নবী। ও মা আমিনা, এই সুসংবাদ জানাবার জন্য আমি বাঘ আপনার কাছে হাজির হয়েছি, আপনাকে সুসংবাদ জানিয়ে আমি বাঘ আমার জঙ্গলের দিকে ফিরে যাই।
ভাই আবু জেহেল, শুধু তাই নয়, পানির দরকার। কিসের দরকার? পানি। আমি আমেনা কলসি হাতে নিয়েছি, আপনারা কি বলেন, কলসি না কলস? কলসি হাতে করে নিয়েছি, কলস ভরা হাতে করে নিয়েছি। আমি আমেনা পানি আনতে যাচ্ছি। এক কদম দু কদম করে যখন আগিয়ে আগিয়ে যাচ্ছি, যখন কুয়ার কাছে যা পৌঁছালাম, কুয়ার ভিতর থেকে খলখল খলখল করে আওয়াজ ভেসে ভেসে আসছে। আমি আমেনা আস্তে আস্তে যখন কুয়ার ধারে গেলাম, আমি আমেনা দেখতে পাই, আমি আমেনা আমার কষ্ট হবে কুয়ার তলদেশ থেকে পানি তুলতে, আমি আমেনা আমার জন্য কুয়ার তলদেশের পানিটা কুয়ার কানায় কানায় পৌঁছে গিয়েছে। জোরে বলবেন না।
ও আমার ভাইজানিরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ নবী তাই নবীর আম্মা জান ফরমাচ্ছেন, ও ভাই আবু জেহেল, ওই সময় কুয়ার ভিতর থেকে আওয়াজ ভেসে ভেসে আসে, ও মা আমিনা, ও মা আমিনা, আপনার পানি দরকার, কেন কষ্ট করে কুয়ার ধারেতে আসলেন? মা আমিনা, ও মা আমিনা, আপনার পানি দরকার, আপনি বাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে একবার আওয়াজ দিয়ে বলতে আমার পানি দরকার, আমি কুয়ার পানি আপনার বাড়িতে গিয়ে কলসি ভর্তি করে আমি কুয়ার পানি কুয়াতে ফিরে আসতাম। ও ভাই আবু জেহেল, শুধু তাই নয়, তাই নয়, আমি আমিনা যখন কুয়ার পানিটাকে নিয়ে আমার বাড়িতে আসছে, আমি আমিনা হঠাৎ দেখতে পাই এক ঝাঁক পাখি উড়ে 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 আসছে। আমি আমিনা দেখতে পাই ওই এক ঝাঁক পাখিগুলো আমি আমিনা আমার মাথার উপর দিয়ে গেল না, ওই পাখিগুলো আমি আমিনা আমাকে দেখার সঙ্গে সঙ্গে দুই দিকে ভাগ হয়ে যায়। ওই পাখিগুলো আওয়াজ দিয়ে বলতে লাগে, দেখ দেখ দেখ, আল্লাহ পাকের হাবিবের আম্মা জান, আল্লাহ পাকের দুস্তুর আম্মা জান, আল্লাহ পাকের নবীর আম্মা জান, আমাদের নবী পাকের আম্মা জান যায়। ও ভাইয়া বুঝে গে, আমি আমিনা আমার গর্ভী সন্তান জঙ্গলের পশু বাঘ বলে, কুয়ার পানি বলে, আসমানের পাখি বলে, আসমানের মেঘ বলে, আমি আমিনা আমার বিশ্বাস হয় না। আমি সত্য যাচাই করার জন্য আমি আমিনা কুয়ার কলসিটাকে ঘরের ভিতরে রেখে আমি আমিনা আমার হুজরাখানার ভিতরে প্রবেশ করলাম। আমি আমিনা যাচাই করার জন্য আমি আমিনা দেখেছি আমার পাড়ার মহিলারা যখন তারা কেউ গর্ভবতী হয় তাদের পেটটা বড় হয়, আমি আমিনা আমার পেটটা বড় হয় না, যেমন কে তেমনই আছে। আমি আমিনা যাচাই করার জন্য আমি ঘরের ভিতরে ঢুকলাম, আমার পেটটা বড় হয়েছে না ছোট আছে? ও ভাইয়া বুঝে গেল, আমি আমিনা দরওয়াজা বন্ধ করলাম, জানালা বন্ধ করলাম। আমি আমিনা আমার গর্ভের পেটে সন্তান আছে না নাই, আমি আমিনা যাচাই করার জন্য আমার পেটের কাপড়টা যখন তুলতে আরম্ভ করলাম, আমি আমিনা ভয় পেয়ে গেলাম, আমি আমিনা ডরে গেলাম, আমি আমিনা চমকে উঠলাম। ওই সময় আল্লাহ নবী দান নবী দুশ্মন চাচা আবু জেহেল সহ্য করতে পারে না, আওয়াজ দিয়ে প্রশ্ন করে, ও আমার ভাবি জান, কি ব্যাপার কি ব্যাপার, আপনি পেটে কি জিনিস দেখলে আপনি চমকে উঠলেন, ভয় পেয়ে গেলেন? ওই সময় আল্লাহ নবী দেন নবীর আম্মা জান ফরমাচ্ছেন, ও ভাই আবু জেহেল, আমি আমিনা যখন পেটে বাচ্চা আছে না নাই, পেটটা বড় হয়েছে না যেমন তেমন আছে, যাচাই করার জন্য পেটের কাপড়টা উঁচা করি, আমি আমিনা দেখতে পাই আমার পেটের ভিতরে এক টুকরো নূর পেটের ভিতরে খেলাধুলা করে বেড়াচ্ছে।
জোরে বলবেন না, নারায় তাকবীর, নারায় তাকবীর। রাসূল আমাদের মতো মানুষ, কি গো মানুষ, আমার আপনার মতো না। মুহাম্মাদুন বাসারুন লাইসা কাল বাসারি, ইয়াকুতুন হাজারুন লাইসা কাল হাজারি। ঠিক না বেঠিক?